আবার খোলা করো। প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা কি তৈরি করছিলাম? সাবান তৈরি করছিলাম, তাই না? কিন্তু সাবানকে আমরা শেষ পর্যায়ে নিয়ে যেতে পারিনি, পারছি?
No sir.
আমরা গতকাল এই যে এটা রেখে গেছিলাম, তাই না? আজকে তার ঠান্ডা হয়ে কি পদার্থে রূপান্তরিত হয়েছে?
Yes sir.
কঠিন পদার্থে রূপান্তরিত হয়েছে। তো আমরা যে সাবানটা আসলে এটা সাবান হয়েছে কিনা সেটা আমরা প্রমাণ করব কিসের মাধ্যমে? আমরা দেখব এখানে ফেনা উৎপন্ন হয়েছে কি।
না।
তাহলে আমরা আজকে আগে এই ছাঁচ থেকে এটাকে বের করে নিই, ঠিক আছে? এটা বেশ শক্ত হয়েছে। এই বের করার জন্য আমরা কি করে বের করব?
কেটে বের কর।
কেটে বের করব, ঠিক আছে? ওকে,
সাইডটা কেটে দেন স্যার।
বেরোনোর তো কথা। এই দেখো, আমরা কঠিন সাবান পাইছি, তাই না?
Yes sir.
তো আসলে এটা সাবান কি না সেটা যদি আমরা জানতে চাই আমাদেরকে প্রমাণ করতে হবে, তাই না?
জি স্যার।
তাহলে প্রমাণ করার জন্য আমরা দেখব এখানে ফেনা হয় কিনা। এই পানিটা ফেলা দিয়ে আসো তো, পানিটা ফেলা দিয়ে আসো খুব দ্রুত। আমরা এটা কেন কেটে নিলাম বুঝতে পারছো?
বের করার জন্য।
এটা বের করার জন্য। আমরা তো আসলে একটা ছাঁচে দেওয়া দরকার ছিল, কিন্তু আমরা ছাঁচ না পাওয়ার কারণে ওখানেই রেখে গেছি, তাই না? দেখো, দাও তো পানি দাও মামুন, পানি দাও, পানি দাও। আচ্ছা, এগুলো আমরা অন্য একটাতে রেখে দিই। হ্যাঁ দাও, পানি দাও। দেখো, এই যে আমি আমার হাতে দিচ্ছি, দেখো তো, দেখো ফেনা উৎপন্ন হয়েছে, তার মানে আমাদের সাবান তৈরি হয়ে গেছে, ঠিক আছে?
Yes sir.
আমরা গত ক্লাসে যেটা করতে পারি না আজকে কিন্তু তার সমাপ্ত ঘোষণা করলাম, ঠিক আছে? এখন সবাই বুঝতে পারছো কিভাবে সাবান প্রস্তুত করতে হবে, তৈরি করতে পারবা তো নাকি?
জি স্যার। হ্যাঁ স্যার।
দাও তোমার পানি দাও তো। আমরা কিন্তু এর ভিতরে একটা সুগন্ধও পাচ্ছি, দেখো দেখি, আমরা কিন্তু একটা সুগন্ধ পাচ্ছি।
Yes sir.
এই সুগন্ধটাকে আসলে এমনিতে হয়েছে?
না স্যার।
আমরা এর ভেতরে কি ব্যবহার করছি?
পারফিউম।
পারফিউম ব্যবহার করছি, ঠিক আছে? যার কারণে আমাদের সাবানে একটা সুগন্ধ পাওয়া যাচ্ছে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, ক্লোজ করে দাও।